কি নেওয়া যায় অন্নপ্রাশনে। তো আমি এই পেন্ডেন্টগুলো দেখছি, আমাদের মৌর ছেলের অন্নপ্রাশন আছে, তো ওর জন্য। Good morning, welcome back to our channel spardha spriha vlog. নতুন একটি ভ্লগে অনেকখানি স্বাগত। সোমবারে সকালবেলা স্নান টান করে রেডি হয়েছি, যাব পুজো দিতে। অনেক দিন থেকেই প্ল্যানিং ছিল, হচ্ছিল না।
শাড়ি পরে শাড়ি পরে
হুম যাবো জয়শ্রী, আমি, দুষ্টুমাম তিনজন মিলেই যাব। তো চলো যাই। সকালবেলা একটা মানে খুব সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ আছে, এই পরিবেশে পুজোটা দিয়েছি, তারপরে তোমাদের সঙ্গে ভালো করে ডেলি ভ্লগটা শুরু করছি। এদিকে আমার দুষ্টু মামকে দেখো, দুষ্টু মামও রেডি, দুষ্টু মামকে নিয়ে যাব।
নাও ফটো তোলা।
সুন্দর লাগছে হোয়াইট পিঙ্কে। আর জয়শ্রীকেও দেখো ভীষণ সুন্দর লাগছে পটচিত্রে এই ড্রেসটা। অ্যাকচুয়ালি তোকে এটা না পয়লা বৈশাখে পরতে হতো।
পয়লা বৈশাখে জামা পরে নে, আমারটা একটু করে দে।
চল চল, এইখান থেকে এইটুকু, তাও মোটামুটি এনারা হাঁটতে পারবেন না।
আচ্ছা তুই হাঁটতে পারবি?
আমি হাঁটতে পারবো, তোরাই
চল তাহলে, চল তাহলে হাঁটলি না?
উল্টো দিকে বসলি।
হ্যাঁ আমি তো এরকম বসে যাই এখন।
হ্যাঁ উল্টো দিকে,
হ্যাঁ হাঁটতে পারতাম।
হ্যাঁ হাঁটতে পারবো।
হ্যাঁ আসার সময়
দাঁড়া একটু ভালো করে মন্দিরটা ঘুরে ঘুরে দেখছি, আর তার সঙ্গে ওর একটু ফটো তুলে দিচ্ছি। হ্যাঁ ফটো তোলা চলছে। দুষ্টুমাম এদিকে এসো, একটা একটা ফটো তুলে দিয়ে দাঁড়াও এখানটায়।
নেই তো, এই যে এই যে রানিং এ রানিং এ।
আছে তো একসঙ্গে, এই তো রানিং এ রানিং এ।
আচ্ছা
বল, ক্যামেরা অন করেছিস তো বল কি ব্যাপারটা হয়েছে।
এই যে লোভে পড়ে ভেতরে ঢুকে পড়েছি ফিফটি পার্সেন্ট অফ দেখে। আর
বিয়ে বাড়ির সময় যদি থাকতো গো
তাহলে কি করতিস?
তা। আরে বিয়ে বাড়িতে তো এখান থেকেই হলুদ শাড়িটা নিয়েছি, গায়ে হলুদ শাড়িটা তো বসে না।
আরে আমি তো এসে নিয়ে গেলাম না রে ভাই।
আমি এখান থেকে দুটো বেনারসিটাও নিয়েছি আর সেই কাঞ্চিপুরমটাও নিয়েছি।
এখন দেখো এই কাতান, কাতানটাই ফিফটি পার্সেন্ট ছাড়, মানে ফিফটি পার্সেন্ট না ফিফটি,
হ্যাঁ এটা তো ফিফটি পার্সেন্ট।
এটা ফিফটি,
হ্যাঁ ওইটা ফিফটি পার্সেন্ট ছাড়।
এটা ফিফটি আছে।
কিন্তু ইয়েলো শাড়ি আমি এখান থেকে অলরেডি একটা দামি নিয়ে গেছি, মানে ভালো সিল্ক নিয়ে গেছি, ওই জন্য ইয়েলো ছাড়া সেটা থেকে এটা অনেক।
সেটা এটা থেকে এ না,
নাই রে, এটার মতো না। এগুলো যদি ফিফটিন দিত রে, ফিফটি হতো রে।
হ্যাঁ হ্যাঁ তোকে সবই ফিফটি দিয়ে দিই। তুই
পিওর সিল্কের উপরে ফিফটি পার্সেন্ট নেই।
না,
এটা কত কত আছে বলছেন?
পিওর সিল্ক ছাড়া
এটা ছাড়
এটা বলে দিচ্ছি, না না ফিফটি না,
ফিফটি
থাকে না, বারো হাজার, বারো বারো তেরো হাজার এগুলো দাম হয়।
গরমে পিওর সিল্ক ছাড়া কোনো কিছু
এই কাতানগুলো আমার বহুত দিনের মানে আলমারিতে নেই স্টকে,
বারো হাজার সাতশো পঁচানব্বই পঁচাত্তর।
দিয়ে থার্টি পার্সেন্ট ছাড় হবে।
হুম,
দেখো ফিফটি পার্সেন্ট করে দিন না, এই একটা সকাল সকাল করে দিন।
ফিফটি পার্সেন্ট হবে না, ফিফটি পার্সেন্ট করে দিন তো, এটা পার্সেন্ট করে দিতে হবে, ফিফটি পার্সেন্ট করে দিন তাহলে।
না, ফিফটি তো হবে না,
আচ্ছা করে দেখ, করুন দেখি কত আসছে।
এটা কি শাড়ি?
অন্তত না
এটা থার্টি ফাইভ করা যাবে লাস্ট।
এটা আর্মি সিল্ক।
ফর্টি করতে হবে। সকাল সকালে কি সমস্ত কেন লেখা থাকবে ওখানে? আমার দুষ্টু মা, আমরা পুজো দিতে এসে সকাল সকাল।
এ এটা দেখ,
হুম, খুব সুন্দর।
এটা কত হয় দেখুন দেখি।
এটা তো একদম মাইনর ডিফেক্ট, এটা কিচ্ছু নেই।
এটা কিন্তু মাইনর না, এটা মেজর।
এটা না অনেক ডিফেক্ট।
এটাও মাইনর, সেটাও
না
না এটা
মাইনর,
ওটা এতটা, এটা পুরো এতে দাগ আছে।
এটা মেজর, এটা মাইনর নয়, এটা ভালোই আছে।
ওই ওই দাগের জন্যই আর
আর কিছু নেই।
কত আছে? ও এটা বডি হলো, এটা আঁচল।
হুম, আছে
এটা কত পার্সেন্ট আছে? এটা
থার্টি পার্সেন্ট।
মানে এগুলো সব থার্টি পার্সেন্ট আর কি।
উল্টা পাল্টা বলে বিক্রি করবো নাকি? এই দেখুন, এই দেখুন,
সুন্দর সুন্দর।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ ফোন করছিলাম। হ্যাঁ কি হয়েছে? আমি তখন মন্দিরে ঢুকছিলাম না, ভবতারিণী মন্দিরে এসেছিলাম পুজো দিতে।
এটা ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, পেছনটা দেখে দাও, এইদিকে।
আচ্ছা আমি যদি অ্যাডভান্স করে রেখে দিয়ে যাই হবে?
হ্যাঁ
হ্যাঁ।
অ্যাডভান্স করে রেখে দিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
এখন নিয়ে যাবি না?
না আরে পুজো দিয়ে এলাম আর নিচে এতক্ষণ একটু অনেকদিন পর একটু আমি তো আর সেরকম রেডি টেডি হওয়া হয় না বিয়ে বাড়ির পরে।
কেন রে?
আরে বিয়ে বাড়ির পর আর কোথাও গেছি নাকি? তো একটু পুজো দিতে গেছিলাম যেহেতু, নিচে এসে একটু আমরা এতক্ষণ ভিডিও করছিলাম, অনেকগুলো ভিডিও করলাম। মানে এই ক্যামেরাম্যানকে দিয়ে অনেক কষ্টে আমার ভিডিওগুলো করাতে হয়েছে। কিছু বলিনি, চল
ও আচ্ছা,
চলো ওপরের দিকে যাই, এবারে খাওয়া দাওয়া করি। সকাল থেকে কিচ্ছু খাওয়া দাওয়া হয়নি, নিচে নেমে এইসব হচ্ছে। চল তোর হলো। পটচিত্রের ড্রেস পরেছে বলে প্রচুর স্টাইল। আমি কবে থেকে বলছিলাম যে আমাকে একটা এরকম ড্রেস এনে দে, আমাকে এনে দেয়নি। ওই পটচিত্রের ড্রেস আমি পরবো বলছিলাম, আমাকে এনে দেয়নি। ওই আয় আয়, আর দেরি করিস না, আয়। পূজার এই বেলা আসার কথা ছিল, আবার শুনছি এই বেলা নাকি ও আসবে না। এখন আমার এই ব্যাগটা, হ্যাঁ নিয়েছি, এই ব্যাগটা এখন আমার সঙ্গী হয়েছে। এটা আমার ননদ আমাকে দিল্লি থেকে দিয়েছিল।
এই বড়টা দাও দেখি একটু, দেখি এটা বড়টা দাও। ওনাদের কিনে নিয়ে সেটা নিয়ে
কেটেছে।
বিয়ে বাড়ি শুধু
মা ফোন করছিল, যামিনীতে যাওয়া যাবে, যাবো না এখন, একটু রেস্ট নিয়ে আবার দুজন বেরিয়ে এসেছি।
কি বলছে? যেতে বলছে?
ওই আমি পছন্দ করছি, দেখো সে পরে নিচ্ছে।
তোরটা এখানে আছে রে।
আমি তো পছন্দ করেছি, তুই কেন পরবি বল? এতগুলো তো পলা আছে।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ভালো করেছি, বেশ করেছি।
দেখো এই যে এটা, মুখটা কেমন বড় লাগছে।
আমি তাকাতে পারছি না আলোর দিকে, এত আলো ঝকমক করছে আমার।
এটা দেখবো বলছি রেগুলার পরার জন্য কেমন লাগছে। তুই হাতে পর, তুই হাতে পর। একটু বড় লাগছে না তোমার হাতে?
আমাকে ছাব্বিশ নম্বর দিয়েছে, তোরটা চব্বিশ নম্বর আছে।
শার্ট কলারের মধ্যে
এটা খোলা যাবে?
লেগিংস আছে, চাইলে খুলে দিতে পারো। এই সেলাইটা আছে না, এই সেলাইটা খুলে দিলে হয়ে যাবে। প্যান্টটাও খুব সুন্দর।
এটা একটু খোলো।
প্যান্টটাও সুন্দর।
এর মধ্যে দুটো কালার, ব্ল্যাক আর ঠিক মেরুনও ঠিক নয় কালারটা।
আর ঘুরতে ঘুরতে চলে এসেছি যামিনীতে, কারণ সামনেই আমাদের মৌর ছেলের অন্নপ্রাশন আছে, তো ওর জন্য এখনো ডাক পড়েনি যদিও আমাদের, তাও কত
তিন হাজার আটশো বত্রিশ।
এখনো ডাক পড়েনি যদিও, তাও তো জানি যে ডাকটা পড়বে, আর আমরা ডাকের আশা করিও না। যাই হোক, ওর না লজ্জা করে না, লজ্জা করে না।
লজ্জাও করে না বলছিস।
তো এখন এসেছি ওই জন্য আমাদের দোলের জন্য কি নেওয়া যায় অন্নপ্রাশনে। তো আমি এই পেন্ডেন্টগুলো দেখছি, কি নেবো না নেবো দেখি। এখন পেন্ডেন্টগুলো দেখছি, আর সত্যি সোনার যা দাম হয়েছে, মানে মনে অনেক ইচ্ছে থাকলেও এত দাম।
এটা বেশি পড়বে আমার।
ও আর আমি দুজনে আজকে দেখছি।